Morning বন্ধুরা, আমি মৌমিতা আবার চলে এসেছি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি যারা যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। দুদিনটা একটু মুড অফ ছিল, আজ ঠিক আছে। সকাল সকাল ফুল এনার্জি দিয়ে কাজ শুরু করে ফেললাম সঙ্গে আপনাদের নিয়ে। জানেন তো, এই যে কদিন ছুটিটা গেল আর আমি বাবার বাড়িতে গেছিলাম, সব কিছু আমার ওলট পালট হয়ে গেছে। টাইমটা বুঝতেই পারছি না যে কখন উঠলে সব কিছু ঠিকঠাকভাবে করতে পারবো। তো আজকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছিলাম, মোটামুটি সকাল 6টার দিকে। দিয়ে আবার শুয়ে শুয়ে ভাবছি এত সকালে উঠে আমি কি করব। আমি তো খুব স্পিডেই কাজ করতে পারি। আবার এদিক ওদিক করতে করতে 10-15 মিনিট বিছানায় থাকার পর উঠে পড়লাম। উঠে নিজের কাজগুলো শুরু করে নিলাম। দেখতেই পাচ্ছেন আমি রান্নাটা বসিয়ে নিয়েছি। ফটাফট করে একটু রান্নাটা মোটামুটি একটু যদি শুরু করে নিই তাহলে আমার কাজটা অনেকটা এগিয়ে যায়। তাই আমি চাটা করার আগে একটু রান্নাটাকে এগিয়ে নিই। এই যে দেখছেন আমি আজকে অড়হরের ডাল বসিয়েছি। অড়হরের ডালটা না আমার আগে এতটা পছন্দ ছিল না, এইবার আমার কর্তামশাই জোর করেই নিয়ে এসেছে। দেখছি খুব একটা মন্দ লাগছে না খেতে, ভালোই লাগছে। একটু পেঁয়াজ রসুন দিয়ে করছি, ভালো লাগছে। তো একটু অড়হরের ডাল করবো আজ, পুরো নিরামিষ খাবার দাবার। তো এদিকে আমি একটু সজনা ভাজা বসালাম, আর এদিকে একটু অড়হরের ডাল। আর এই ফাঁকে ভাবছি যে এখন এটা হতে একটু সময় লাগবে, ততক্ষণে যদি আমি একটু চাটা বসিয়ে নিই তাহলে আমার চাটা হয়ে যাবে। তো ওইদিকে ইন্ডাকশানে আমি একটু চাটাও বসিয়ে নিলাম। আর হয়ে গেল চা আমার পুরো রেডি। 2 কাপ চা হাতে নিয়ে আমি চলে এলাম, কর্তাবাবুকে ডেকে নিয়ে এলাম। এই যে এবার দুজন মিলে একটু চা খাবো। এই সকালের চাটা আর বিকেলের চা দুই বেলাতেই আমরা একসাথে দুজন না খেলে ভালো লাগে না। এমনিতেই তো বাড়িতে বলুন কে আর থাকে, ওই তো আড়াইজনের সংসার আমাদের, তাতেও যদি সবাই একা একা খায় তাহলে কি ভালো লাগে বলুন? তো আর কি, এই করতে করতে রান্না মোটামুটি আমার কমপ্লিট।
আর ছেলে এখনও ওঠেইনি, তাই ভাবছি এই ফাঁকে একটু জানলাগুলোই পরিষ্কার করে নিই। জানালাগুলোতে না অনেক ধুলো জমে গেছে, এই যে ছিলাম না বাড়িতে। আর একটা কি বলুন তো, আজকে সকালে যখন ছাদে গেছিলাম কয়েকটা গাছ এত মরা মরা হয়ে গেছে জল পায়নি বলে, মনটাই খারাপ হয়ে গেছে জানেন তো। তাই ভাবছি যে এই জানলাগুলো, আমার তিনটে জানলা আছে, যে জানলাতে একদম রোদ আসে না, তো ওই গাছগুলোকে নিয়ে এসে ভাবছি এই জানলাগুলোতে সাজিয়ে দেব, তাহলে যদি গাছগুলো আবার প্রাণ ফিরে পায়। তাই জানলাগুলো আজকে একটু পরিষ্কার করে নিই। এখন ছেলে উঠতে দেরি আছে আর কর্তাবাবুরও যেতে দেরি আছে, তো খাবারটা একটু পরে বাড়বো, তার আগে আমি একটু জানলাগুলো পরিষ্কার করে নিই, তাই না বলুন? কি সুন্দর ফুলে গাছগুলো আমার ভরেছিল জানেন। এই 3 দিন জল না পেয়ে ফুলগুলো কেমনই হয়ে গেছে, গাছের পাতাগুলোও কেমন হয়ে গেছে। তাই নিয়ে চলে এলাম। আরও কিছুটা গাছ আছে, সেটাও আনতে যাব, কিন্তু এত রোদের তাপ না, ইচ্ছে করছে না। তাই ভাবলাম আগে এগুলোকে পরিষ্কার করে নিই। আমি আর কর্তাবাবু দুজন মিলেই নিয়ে আসবো গাছগুলোকে। এই দেখুন কত পাতাগুলো শুকিয়ে গেছে। এই গাছটাকে যদি এখন জানালায় রেখে দিই কদিন, তাহলে কিন্তু মনে হয় আবার ঠিক হয়ে যাবে, তাই না? তাই ভাবছি যে না, আমরা আসলে আমার কর্তাবাবু যাওয়ার আগে বলেছিল জানেন তো, যে এই গাছগুলোকে নিচে রেখে দিচ্ছি। আমি বললাম না থাক, ওপরে এত সুন্দর ফুলে ভরে আছে গাছগুলো, ছাদে গেলে প্রাণ ভরে যাচ্ছে, থাকতে দাও কটা দিন। কিন্তু এখন ভাবছি সেই সময় যদি নিয়ে চলে আসতাম ভালো হতো, তাহলে গাছের অবস্থা এরকম হতো না, গাছগুলো কেমনই শুকিয়ে গেছে। তো দেখি নিচে রেখে জানালাতে তো রোদ আসে না তেমনভাবে, তো যে জানলাগুলোতে রোদ আসে না সেই জানালাগুলোই আজকে এই গাছগুলো রাখবো ভেবেছি, আপনাদের সঙ্গে নিয়েই রাখবো। দেখুন কতগুলো পাতা শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছেন? আমি কর্তাবাবুকে একটু বললাম যে আমাকে একটা ক্যারি ব্যাগ দাও তো, ওই পাতাগুলোকে তো পচিয়ে সার হয়ে যাবে, তো ওই গাছের পাতাগুলোকে পচতে দেবো আবার। আজকে এই দুই জানলাতেই সব গাছগুলো রাখবো। কর্তাবাবু গেছে ছাদে আরও কটা গাছ নিয়ে আসার জন্য। আমি ততক্ষণ ভাবলাম এই জানলাগুলো একটু পরিষ্কার করে দিই, আর পরিষ্কার করে এই গাছগুলো রাখলাম। দেখুন একটু ভালো লাগছে না? শুকনো পাতাগুলোকে সব কেটে ফেলেছি তো, তারপর একটু মনে হচ্ছে ভালো লাগছে গাছগুলো। আর আমি তার মধ্যেই এই গাছগুলোকে একটু সাজিয়ে নিলাম। সাজানোর পর দেখছি জানলাটাও বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে, তাই না? আপনারা কিন্তু অবশ্যই জানাবেন যে আমার জানালাটা কেমন লাগছে দেখতে। আমার তো ওই আর্টিফিশিয়াল সাজানোর জিনিসগুলো একদম পছন্দ হয় না। আমার মনে হয় যদি বাড়িটাকে পুরো বাড়ি ভর্তি গাছ দিয়ে সাজাতে পারতাম খুব ভালো হতো। কিন্তু সমস্যাটা কি হয় বলুন তো, এই যে আমি মাঝে মধ্যেই বাড়ি ছেড়ে এদিক ওদিক পালিয়ে যাই, কখনো বাপের বাড়ি, কখনো শ্বশুর বাড়ি, কখনো ঘুরতে, এতে আমার গাছগুলোর অবস্থাটা একটু খারাপ হয়ে যায়। কিন্তু তবুও শখ তো আছে গাছের, আর গাছটা আমি ভীষণ ভালোবাসি। তো একটু ডিস্টার্ব হলেও আমি কিন্তু ওকে সেবা যত্ন করে আবার ঠিক করে ফেলি, এইটুকুটা বিশ্বাস আছে। তো তাই জন্য আজকে আমি জানলা দু তিনটেকে একদম ক্লিন করে নিচ্ছি। আর ছাদের যে গাছগুলো নিয়ে এসেছি, আর বাকি তো কর্তামশাই এখন আনতে গেছেন, তো বাকিগুলো নিয়ে আসুক, তার জন্য আমি আমার জায়গাগুলো একটু পরিষ্কার করে নিই, তারপর আপনাদের দেখাবো যে কেমন লাগছে। অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানাবেন, কারণ আমার না এই গাছ দিয়ে সাজানো বাড়ি ভীষণ পছন্দ। আমার ছেলেটা যখন একটু বড় হয়ে যাবে, আমি তো ভেবেছি পুরো বাড়ি ভর্তি গাছ লাগিয়ে দেবো। তখন তো একটু আমারও বয়স হয়ে যাবে, তখন এই গাছগুলোকেই যত্ন করবো শুধু বসে বসে, তাই না? আর এই হয়ে গেল আমার এই জানলাটাও পরিষ্কার। আর এবার আমি চট করে গাছগুলো এসে রেখে দিই। চট করে দেখি যদি এখানে রেখে গাছগুলোর একটু প্রাণ ফিরে পাই, তাই না? তো চটপট করে রেখে দিই। আমার কর্তাবাবু আর আমাকে ওপরে যেতে দেয়নি জানো তো, ও সব নিজেই নিয়ে এসেছে। আমি শুধু জানলাতে একটু সাজিয়ে রেখে দিচ্ছি। পাতা তো কাটা হয়েই গেছে, দেখি কদিন রেখে। আর এমনিতেও এই পিটুনিয়া গাছের ফুল তো শীতকালীন ফুল, তো এ সময় সেরকম থাকে না, কিন্তু যদি একটু ঠান্ডাতে রাখা যায় তাহলে এখন মোটামুটি আরও কিছুদিন ফুলটা পাওয়া যেত। রোদে ওটা গাছটা নষ্ট হয়ে যাচ্ছে। আর এই দেখো আমার জানলা সাজানোটা, দেখো তো,
দেখি তো তোমাদের সকলের পছন্দ হয় কি না আমার জানালাটা। আমার তো বেশ ভালো লাগছে গাছগুলোকে নিচে নিয়ে এসে।
তো চলো এবার কর্তাবাবুকে দেবো খাওয়ার, ছেলেকে ওঠাবো, ছেলেকে মুখ হাত ধুইয়ে ব্রেকফাস্ট করিয়ে একটু পড়াশোনা করাবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, কাল আসবো আবার নতুন ভিডিও নিয়ে। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকতে হবে। আর অবশ্যই যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।